রেকর্ড আর সাকিব যেন একে অন্যের পরিপূরক, একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ক্রিকেট বিশ্বের অলরাউন্ডারদের বেশিরভাগ রেকর্ড তার দখলে। এবারে বাঁহাতি স্পিনার হিসেবে সবচেয়ে বেশি উইকেট শিকারের রেকর্ডটাও বাগিয়ে নিলেন তিনি। 707 উইকেট নিয়ে পেছনে ফেললেন কিউই কিংবদন্তি ড্যানিয়েল ভেট্টোরিকে।
মাঠের বাইরের কর্মকাণ্ডে বইছে সমালোচনার ঝড়। মাথায় হত্যা মামলা, দেশে ফিরতে দেয়া হয়েছে উকিল নোটিশ। তাতে কি, নামটা তো সাকিব আল হাসান। মাঠের ক্রিকেটে সাকিব যে অপ্রতিরোধ্য তার প্রমাণ আরও একবার দিলেন দেশসেরা এই অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে আরও একটি রেকর্ড করেছেন সাকিব। ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে বাঁহাতি স্পিনার হিসাবে এখন সবচেয়ে বেশি উইকেটের মালিক দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পেছনে ফেলেছেন কিউই কিংবদন্তি ডেনিয়েল ভেট্টোরিকে। 705 উইকেট নিয়ে এই রেকর্ড এতদিন ছিল ভেটরির দখলে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলতে নামার পর গার্মেন্টস কর্মী হত্যা মামলায় নাম আসে সাকিবের। তবে তার কোনো প্রভাব মাঠে পড়তে দেননি সাকিব। এই টেস্ট শুরুর আগে তার উইকেট সংখ্যা ছিল 703। প্রথম ইনিংসে সালমান আলী আঘাকে ফিরিয়ে নিজের নামের পাশে যোগ করেন আরও একটি উইকেট। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে 146 রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা ছিল সাকিবের। উইকেটের পেছনে দাঁড়ানো লিটন দাসের স্ট্যাম্পিংয়ে বিদায় করেন সৌদ শাকিলকে। এরপর আবদুল্লাহ শফিককে বোল্ড করে ভেটরির রেকর্ড ভেঙে ফেলেন সাকিব। সবশেষ নাসিম ফেরানোর পর সাকিবের মোট উইকেট সংখ্যা 707। সাদা পোশাকের ক্রিকেটে মোট 68 ম্যাচে 241 উইকেট নিয়েছেন সাকিব। ওয়ানডে ফরম্যাটে 247 ম্যাচে তার উইকেট সংখ্যা 317, আর শর্টার ফরম্যাটে 129 ম্যাচে 149 উইকেট তুলে নিয়েছেন Shakib Al Hasan. Tauhidul Islam, DBC news desk.